একটা ডেড মোবাইল ফোন আসলে হতাশ হয়ে যান যে এই মোবাইল ফোনটার সমস্যা কোথায় আর কাজ কোথা থেকে শুরু করব। অনেক টেকনিশিয়ান ভাইদের এই প্রবলেম থাকে বা অনেকেই ট্রেনিং করার আগে আমাদেরকে এই প্রশ্নটাই বেশি করে যে ভাই আমি ডেড মোবাইল ফোনের fault finding করতে পারি না। একটি মোবাইল ফোনের স্টেপ বাই স্টেপ ডিজিটাল মাল্টিমিটারের মাধ্যমে খুব সহজেই কিভাবে আমি এই ডেড মোবাইলের fault finding করব। তো অনেক টেকনিশিয়ানের কথা ভেবে বা অনেক টেকনিশিয়ান ভাইরা এই ধরনের রিকোয়েস্ট করার ফলে আমরা একটি ডেড মোবাইল ফোনের উপরে একটি শর্ট কোর্স নিয়ে এসেছি, যেই কোর্সটি আপনি আপনার শপে বসে অনলাইনের মাধ্যমে খুব সহজেই করতে পারবেন। এবং এখন থেকে যে কোনো ডেড মোবাইল ফোন আসুক, পানিতে পড়া হোক, হাত থেকে পড়া হোক, অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। অনেকের চার্জে লাগিয়ে বন্ধ হয়ে গেছে, অনেক সময় অনেকেই কাজ করতে গিয়ে রানিং মোবাইল ছিল, কাজ করতে গিয়ে ডেড হয়ে গেছে। যেই কোনোভাবে ডেড হোক না কেন, ডেডের উপরে আমরা বিস্তারিত একটি ক্লাস রেডি করেছি, যেই ক্লাসগুলো আপনি স্টেপ বাই স্টেপ কমপ্লিট করলে যে কোনো ডেড মোবাইল ফোন অল্প সময়ের ভিতরে আপনি খুব সহজেই রিপেয়ার করতে এবং সাকসেসফুলি রান করতে পারবেন। তাই এখন আর ডেড মোবাইল ফোন আসলে বা ডেড মোবাইল ফোনের কাজ নিয়ে আর কোনো ভয়ের কিছু নেই। আপনি আমাদের এই কোর্সে জয়েন করলেই তার সমাধান 100% আপনি পেয়ে যাচ্ছেন। এবং এই একই ফর্মুলায় আমি নিজে কাজ করি এবং আমার হাজার হাজার স্টুডেন্ট দেখা যাচ্ছে তারা কাজ করছে দেশে দেশের বাইরে। এই ফর্মুলাতে প্রতিনিয়ত শত শত মোবাইল ফোন তারা কমপ্লিট করছে এবং খুব কম সময়ের ভিতরে এবং আত্মবিশ্বাসের সঙ্গে তারা একটি ডেড মোবাইল ফোন আসলে কাজ করে। কারণ তাদের কাছে ডেড মোবাইল ফোন আসলেই মনে করেন যে মজা, কারণ ডেড মোবাইল ফোনের যে কাজ করার যে ধারাবাহিকতা বা যে স্টেপগুলো আমি দেখিয়েছি, যে সলিউশনটা আপনাদেরকে আমরা দিয়েছি, এটি কারণেই তাদের কাছে ডেড মোবাইল ফোন আসলে আর কোনো ভয় লাগে না। তো তাই যারা এরকম ডেড মোবাইলের কাজ করতে যেয়ে ভয় পান, বিভিন্ন দোকান থেকে রিটার্ন আসা মোবাইল ফোনগুলো কাজ করতে আপনারা হাত দেন না যে এটা কোথা থেকে সমস্যা, আমরা হাত দেবো না, এটা চার্জিং এসি ভালো না খারাপ, কি করেছে বুঝতে পারি না, তাদের জন্য আমাদের এই কোর্সটি। আর আপনারা চাইলে এখনই আমাদের এই কোর্সে জয়েন করতে পারেন এবং স্টেপ বাই স্টেপ একটি ডেড fault finding শিখে আপনারা যে কোনো মোবাইল ফোনের ডেড খুব সহজে নির্ণয় করতে পারেন। ঠিক আছে, সব ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আমাদের ক্লাসের ভিতরে। আসসালামু আলাইকুম।